আজকে আমি বানাবো বিফ চাপ, তার মানে গরুর মাংসের চাপ। কাবাব চিলি, জয়ত্রী, তেজপাতা, পাঁচফোড়ন, শাহি জিরা, কাঠবাদাম, দারচিনি, এলাচ, কাঁচামরিচ। মশলাগুলো এই পরিমাণে আর নিব আমি, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পরিমাণ ফলো করে আপনারা বানালে খেতে ভীষণ মজা হবে। যাই হোক, মাংসগুলো, মাংসের টুকরাগুলো তো দেখতেই পাচ্ছেন, রেগুলার যেভাবে আমরা গরুর মাংস কেটে রান্না করি ওভাবেই আমার ফ্রিজে কাটা ছিল, আমি ওইভাবেই মাংসগুলো নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো সুন্দর করে ছেঁচে নিব। দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ছেঁচে পাতলা পাতলা করে নিয়েছি। এভাবে মাংসগুলো ছেঁচা হয়ে গেলে মশলাগুলো একসাথে বেটে নেব। সাথে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। এভাবে মশলাটা বেটে নেব। বেটে মশলাটা আমার বাটা হয়ে গেছে। এখন আমি মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিব। এখন যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, সবার ফ্রিজেই কম বেশি গরুর মাংস আছে। রেস্টুরেন্টে গেলে এগুলো চড়া দামে কিনে খেতে হয়। বাসায় সব কিছু থাকলে বাসায় অল্প কিছু জিনিস দিয়েই বানিয়ে নেওয়া যায়। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ আর একটু লেবুর রস। সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস আর একটু টমেটো সস। এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। সুন্দর করে মাখাতে হবে। দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে রেসিপিটা ফলো করে যদি আপনারা বানান, খেতে কিন্তু অসাধারণ মজা হবে। আর খেয়ে কার কেমন লাগলো প্লিজ আমার কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা কোনো উপকার পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং মাংসগুলো আমি দুই তিন ঘন্টার জন্য ম্যারিনেট করতে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি কিছুটা বেসন দিয়ে নিচ্ছি। বেসনটা দিয়ে ভালো করে মাখাচাকা করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলে হবে কি, আমার বাইরের দিক দিয়ে, মাংসের বাইরের দিকটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে জুসি। এই তো আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়ে মাংসটা সুন্দর করে অল্প আঁচে ভেজে নিব। ভিতর থেকে মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় এবং বাইরেরটা সুন্দর ক্রিস্পি হয়। আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেভাবে ভেজে নেবেন। অতিরিক্ত তাপ দেওয়া যাবে না, তা না হলে মাংসটা উপর থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে ড্রাই হয়ে যাবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। এখন আমি পরোটা বানিয়ে নিয়ে রেখেছিলাম, সেই পরোটাটাও ভেজে নিয়েছি। এখন আমার চাপগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কি সুন্দর বাইরে থেকে ক্রিস্পি লাগছে এবং ভিতরে অনেক জুসি হয়েছে। আমি আপনাদেরকে একটা আপনাদের বোঝার সুবিধার্থে ছিঁড়ে দেখাবো। যাই হোক, খেয়ে সবাই অনেক মজা পেয়েছিল। আপনারা যদি এরকম চাপ আমার পেজে অর্ডার করতে চান প্লিজ ইনবক্সে মেসেজ করবেন। দেখেছেন তো কি সুন্দর নরম হয়েছে। আসসালামু আলাইকুম।